মেলা এক আবেগের নাম। ছোটবেলার সেই রঙিন হাসি, বন্ধুরা একসঙ্গে ঘুরতে যাওয়া, সব মিলিয়ে মনে পড়ে একরাশ স্মৃতি। আজ সেই ছোট সুখের মুহূর্তগুলো আবার খুঁজতে এলাম মেলায়। মেলায় ঢুকতেই চোখে পড়ে ঝলমলে আলো আর দোকানগুলো সাজানো কসমেটিক, চুড়ি, রঙিন মেকআপ সামগ্রী। মনে হলো যেন মেলা নয়, একটা বড় কসমেটিক সুপার শপ।
থাকে থাকে সাজানো কাচের ঝলমলে চুড়ি, রেশমি চুড়ি ও রঙিন সামগ্রী। বেশিরভাগই তো মেয়েদের জিনিসপত্র, ছেলেদের তেমন কিছু নেই বললেই চলে, তাই হতাশ লাগলো। তবে মেলার হস্তশিল্পের সুন্দর জিনিসপত্র দেখে ভালো লাগলো। একসময় কম বেশি সবার বাড়িতে এসব ব্যবহার করা হতো, কিন্তু সময়ের সাথে সাথে এগুলোর ব্যবহার কমে গেছে। এখন আর এগুলো ব্যবহার করা হয় না বললেই চলে। তবে এই জিনিসগুলো ঘরের সৌন্দর্য আলাদা রকম বৃদ্ধি করে। আমাদের সময়ে মেলার মূল আকর্ষণ ছিল নাগরদোলা, মাটির তৈরি খেলনা ও বাঁশি। এগুলো এখন তেমন দেখা যায় না। তবে চাইলে নৌকা ও গোল ঘূর্ণি খেলাতেও সেই পুরনো ফিল, অর্থাৎ নাগরদোলার ফিলটা পাওয়া যায়। তাই দেখলাম ছোট বড় সবাই এখানে আনন্দ করছে, ঘুরছে, খেলছে, যেন মনে করিয়ে দিচ্ছে শৈশবের সরল মুহূর্তগুলোকে। প্রতিটি হাসি, খেলার ছন্দ আজও মনে বাজে। আর মেলায় মিষ্টি না হলে যেন মেলা পূর্ণ হয় না। রসগোল্লা, জিলাপি, চমচম। রসগোল্লা মুখে নিলে রসে মুখ ভরে যেত। আহ কি শান্তি, মনে হচ্ছে যেন শৈশবে ফিরে গেছি। টেবিলের প্রতিটি মিষ্টি যেন শৈশবের স্বাদের গল্প বলছে। চোখে পড়ে 2 কেজি ওজনের বিশাল মিষ্টি। মনে হয় এটা কি আসলে কেউ খায়? আজ পর্যন্ত কারো কিনতে দেখলাম না, শুধু মেলায় দেখেই যাচ্ছি।
খেলে জানাবেন এটা কেমন। আজ বড় হয়েছি, মেলাও দেখছি, কিন্তু সেই শৈশবের সরল আনন্দ আর খুঁজে পাই না। মনে হয় জীবনের সবচেয়ে সুন্দর মেলা আসলে ছিল আমাদের শৈশব।